আজ তোমার আমরা চলে এসেছি হাটপাড়াতে। হাটপাড়া কিন্তু একটা জায়গা মনে করো, এমন জায়গা, এমন পরিস্থিতিতে দাঁড়িয়েছি, আমি তোমাদেরকে ক্যামেরা করে যদি দেখাই যদি, তো তোমার দেখার মতোই জায়গা মনে হবে যে তুমি কোনো গ্রামে না, তুমি ভাববে যে আমি গ্রামে না শহরে চলে এসেছি। মানে এমন একটা সৌন্দর্য আমি দেখলাম এই জায়গার মধ্যে। রাস্তাঘাট তোমার মনে করো অনেক সৌন্দর্য। এখানে মনে করো তোমার অনেক বড় বড় মনে করো বাড়ি, মনে করো বিল্ডিং তোমার মনে করো। হ্যাঁ, তো আমি কিছুটা আগে যাব, সামনে একটা মসজিদ আছে, এটা মনে করো গ্রামের লোকে চিনতে পারবে বেশি ভালো, সব থেকে বেস্ট। তো এই যে মনে করো তোমার বাড়ি ঘর, বড় বড় বিল্ডিং মনে করো, এই যে তোমার দেখার একটা যে সৌন্দর্য, এটা মেন রোডে, হ্যাঁ, মেন রোডের ধারে। আর এই তোমার ছুটে চলছে মনে করো গাড়ি, হ্যাঁ, কিছু মাটির বাড়িও এখনও আছে সৌন্দর্যের জন্য। হ্যাঁ, তো যাক, আগে দিকে আমি তোমাদেরকে একটু দেখাবার চেষ্টা করব যে আগে একটা মনে করো অনেক বড় মসজিদ আছে মনে করো তোমার। হ্যাঁ, এটা বলতে পারবো না, এটা হয়তো বড় মসজিদ হাটপাড়ার। তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে তোমরা। হ্যাঁ, আর একটা দৃশ্য এখানে তোমার মনে করো মোটর সাইকেলে ট্রলি বানিয়ে মনে করো এখানে অনেক কিছু বেচা হচ্ছে। হ্যাঁ, রসুন তোমার আমি দেখাবো। এইটা মনে করো তোমার মসজিদ, মসজিদের এই সাইডেও মনে করো তোমার রাস্তা আছে মনে করো, এটা দিয়ে মনে করো তোমার যাওয়া যাবে মনে করো। হ্যাঁ।